আমার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। ওরে আমার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমায় পাইবার ওসিলাতে হাত দিলাম আমি পীরের হাতে, তোমায় পাইবার ওসিলাতে হাত দিলাম আমি পীরের হাতে। জান্নাতের ময়দানে করলাম বিছানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। দস্তে বকশা জানবে জানবিলে মা আফরি বর দস্ত বর বাজুয়ে তু, तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचान यही है, बस जान लिया मैं तेरे पहचान यही है। ভাইরা আমার, বন্ধুগণ আমার, ওই মহিলা জালিমের হাতের ভিতরে সন্তান, দুধের সন্তান। মহিলা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলতেছে, রে মহিলা, যদি ইমানটা ছেড়ে দাও সন্তান পাইবা, ইমানটা যদি না ছেড়ে দাও সন্তান কিন্তু আগুনের ভিতরে যাবে। মহিলা চোখের পানি ছেড়ে কান্না করে আর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আমির সন্তানকে আপনি হেফাজত করবেন, আমার সন্তানকে আপনি ভালোবাসেন, আমার সন্তানকে আপনি হেফাজত করবেন। আয় আল্লাহ, এ কথা বলিয়া যখন মহিলা সন্তানের জন্য দোয়া করতেছে, জালিমার দেরি করে নাই, সন্তানকে আগুনের ভিতরে নিক্ষেপ করলো। সন্তানকে আগুনের ভিতরে নিক্ষেপ করার পর দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আগুনের ভিতরে সন্তান যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, মা গো, তুমি ইমানকে ছেড়ে দিবা না, ইমান বিলীন করবা না। আমাকে যদিও আগুনের ভিতরে এই জালিম বাচ্চা নিক্ষেপ করছে, এ পর্দার আড়ালের মা, যে সন্তান কথা বলা শেখে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমন কুদরত। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমার মাওলার কেমন কুদরত, যে সন্তান কথা বলা শিখে নাই, আগুনের ভিতর যাওয়ার পরে মার সঙ্গে কথা বলতেছে, এ মা, মাইকের আওয়াজ কি কানের ভিতরে যায় না? মা, আপনার সন্তানকে কি আল্লাহর মোহাব্বতের শিক্ষা দিতে পারেন না? আপনার সন্তানকে কি কোরআনের শিক্ষা দেওয়ার নিয়ত করেন নাই রে মা? ছোটবেলায় আমি দুনিয়াতে আসার আগেই মার পেটের ভিতরে যখন ছিলাম, আমার মা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করত, আয় আল্লাহ, আমার পেটের ভিতরে যেই সন্তান, এই সন্তানকে কোরআনের জন্য দিয়ে দিব। আজকে মার দোয়া নিয়ে উপস্থিত হয়েছে রে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ের দোয়া কবুল করেছে। আমার মায়ের দোয়া কেমন কবুল করেছে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সারা বাংলাদেশে কোরআনের খেদমত করার তৌফিক দান করেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেতে যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাজিদ কে ওলি বানাও, হাত তুলে মা বলে বাজিদ কে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এবার মহিলা চোখের পানি ছেড়ে কান্না করে আর জালিমকে ডাক দে বলতেছে, রে জালিম, আগুনের ভিতরে গেল কোনো সমস্যা নাই, কিন্তু তোর পায়ের ভিতরে সেজদা দিলে আমাকে জাহান্নামের আগুন ভোগ করতে হবে, জাহান্নামে যেতে হবে, কারণ জাহান্নামের আযাব বড় কঠিন। দুনিয়ার কোনো মানুষ মুসলমান জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। কবরের আযাব কেমন কঠিন। এ পর্দার আড়ালের মা বোনেরা, এ বৃদ্ধ বাবাজিরা, এ যুবক সন্তানেরা ভালো করে শুনে নেন। মনে করেন বুড়া হয়ে মরবেন, না না, আপনার চাইতে কত ছোট মানুষ আজ কবরে চলে গেল। মাঝে মাঝে ওই কবরের পাশে গিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখবেন ছোট ছোট দুধের সন্তানরাও কিন্তু কবরের বাসিন্দা, আমার চাইতে ছোট ছোট মানুষরাও কিন্তু কবরে চলে গেল। এ মুসলমান পায়ে হাত দিয়া বলবো, আর কতদিন এই পৃথিবীর জমিনে থাকবেন? চিরকাল কেউ থাকে নাই। বড় বড় ক্ষমতাওয়ালা কত কোরআনের বিরোধিতা করছে, আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে শাস্তি দিয়েছে। তারাও তো বড় বড় দাপটওয়ালারা থাকতে পারে নাই। আমিও থাকবো না, আপনিও থাকবেন না। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত ঈমান যদি অন্তরের ভিতরে থাকে, আল্লাহ তাআলার হুকুম পালন করিয়া মদিনার পয়গম্বরের আদর্শ জীবনে বাস্তবায়ন করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের মোলাকাতে সকলকে ডাক যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, সেই মহিলা বলতেছে জাহান্নামের আগুন বড় কঠিন, কারণ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। কবরের আযাব বড় কঠিন, কবরের আযাব সহ্য করতে পারবো না। এ কথা বলিয়া যখন ওই জালিমকে সান্ত্বনা দেয়, জালিমকে যখন বুঝায়, জালিম তো বুঝে না। এবার মহিলা যখন চোখের পানি ছেড়ে কান্না করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমন কুদরত, ওই সন্তান মহিলাকে ডাক দিয়ে বলতেছে, রে মা, চিন্তা করবা না, তুমি আমার মতো আগুনের ভিতরে ঝাঁপ দাও, আমি যেমন আগুনের ভিতরে ঝাঁপ দিয়েছি ইমানের জন্য, তুমিও ঝাঁপ দাও, কারণ এটা দেখতেছো আগুন আগুন না, আগুনটা আমার মাওলা জান্নাতের বাগান বানায় দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, এবার জালিম তাকে দেখতেছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনবে এবং আমলে সালেহ করবে, এদের জন্য আমার মাওলা জান্নাতুল, এত সুন্দর, এত সুন্দর। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জান্নাতুল ফেরদাউসটা আমার মাওলা আরশে আজিমের নিচে রাখছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এবার জালিম দেখতেছে সন্তানের কথা শুনিয়া মা আগুনের ভিতরে ঝাঁপ দিল। আল্লাহু আকবার। আসলে আগুন না জান্নাতের বাগান? ভাইরা আমার, বন্ধুগণ আমার, এবার মহিলা আগুনের ভিতরে ঝাঁপ দিল। মহিলা যখন ঝাঁপ দেয়, জালিম তাকা দেখতেছে ওই মহিলা আর সন্তান দুইজনে মিলা আগুনের ভিতরে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতেছে। আর সন্তান মাকে ডাকে, আন্দারামা দরবাবি বরহানে হক ততবিনি আশরাতে খাসানে হক আন্দারামা দর কে মান ইজা খুশাম গরসে দর সুরত মিয়ানে আতশাস। ভাইরা আমার, বন্ধুগণ আমার, ওই মহিলা আর সন্তান আগুনের ভিতরে যাওয়ার পরে আমার মাওলাকে ভুলে নাই। মাওলাকে না ভুলার কারণে আমার মাওলা আগুনটা জান্নাতের বাগান বানায় দিয়েছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে যদি আমার অন্তরের ভিতরে ইমান থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত থাকে, দুনিয়াতে যা কিছু করেন না কেন, যা কিছু দেখেন না কেন, আজ সমস্ত পৃথিবীর বেঈমান মুসলমানদেরকে দেখলেই তারা খারাপ ব্যবহার করে, মুসলমানদের বিরুদ্ধে তারা চলতেছে, মুসলমানদের উপর অত্যাচার চলতেছে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা একমাত্র ইমানের বলে বলিয়ান হইয়া ওই সমস্ত বেঈমান, যেই সমস্ত বেঈমান মুসলমানের বিরোধিতা করতেছে, ওই ফিলিস্তিনের মুসলমানদেরকে কত কষ্ট দেয়, আমরা সমস্ত পৃথিবীর মুসলমান একত্রিত হইয়া ওই সমস্ত ইসরায়েলের বেঈমানদেরকে ইসরায়েলের জমিন থেকে বিদায় করিয়া পৃথিবীর মানচিত্র থেকে ওই সমস্ত বেঈমানদেরকে জুতা পেটা করে বিদায় করব। জবান খুলে বলুন ঠিক কিনা?
আজ যে সমস্ত বেঈমান মুসলমানদেরকে কষ্ট দেয়, মুসলমানদেরকে গালি দেয়, ফিলিস্তিনের ছোট ছোট সন্তানদেরকে হত্যা করতেছে, দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে, মা বোনদের ইজ্জত নিয়ে তারা খেলা করতেছে, এই সমস্ত বেঈমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, হেদায়েত থাকলে তারা হেদায়েত নসিব করুক, হেদায়েত থাকলে তুমি হেদায়েত নসিব করো, আর যদি হেদায়েত না থাকে এই সমস্ত বেঈমান থেকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দাও। কথা বলেন ঠিক কিনা মুসলমান? ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজ আমি আপনাদেরকে বলতে চাই সংক্ষিপ্ত সময়, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে যেমন আপনারা কোরআনের মাহফিল কায়েম করেছেন, এ যুবকের দল কত জায়গায় মাহফিলে যায়, কত জায়গায় যায়, কত যুবকরা আমার বাংলাদেশের সোনার যুবকরা কোরআনের মাহফিল কায়েম করতেছে। এ যুবকের দল এই সমস্ত বান্দাদের জন্য আমার মাওলাই করিম পয়গম্বরের মাধ্যমে সুসংবাদ জানায় দিচ্ছেন যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই সমস্ত বান্দাদেরকে আরশে আজিমের নিচে দাঁড় করায় দিবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই সমস্ত বান্দাদেরকে আরশে আজিমের নিচে দাঁড় করাইয়া বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সুযোগ দান করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের মুহাব্বতের সাহাবী, এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের ভিতরে কেমন ঈমান ছিল রে মুসলমান। একদিন খলিফাতুল মুসলিমিন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত হয়, ডাক দিয়ে বলতেছে, ভাই খাব্বাব, আপনি যদি আমাদেরকে ঈমানের কথা বলতেন তাহলে আমাদের ঈমানটা মজবুত হয়ে যেত। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মুখ থেকে জিহ্বা বের করে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিনকে দেখাইতেছে। খলিফাতুল মুসলিমিন দেখতেছে জিহ্বা জায়গায় জায়গায় ছিদ্র দেখা যায়, জায়গায় জায়গায় ছিদ্র দেখা যায়। সঙ্গে সঙ্গে খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলতেছে, ভাই খাব্বাব, আপনার জিহ্বার ভিতরে কেন ছিদ্র দেখা যায়? আপনার কি রোগে আক্রান্ত হয়েছে? কি রোগ হয়েছে আপনার? খলিফাতুল মুসলিমিনের সামনে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না করে আর বলতেছে, ভাই খলিফাতুল মুসলিমিন, ঈমান আনার কারণে আজ এই সমস্ত বেঈমানরা, আরবের বেঈমানরা আমাকে কেমন কষ্ট দিয়েছে। আমি আমার মাওলাকে ভুলি নাই, মাওলার নামের জিকির ভুলি নাই। আমি আমার মালিকের যখন জিকির করতাম, ওই সমস্ত জালিম বেঈমানেরা যুবকদেরকে পাঠায়া দেয়, আমি খলিফাতুল মুসলিমিনকে হাত পাও বেঁধে ওই মরুভূমি এলাকার ভিতরে আগুন জ্বালাইয়া শোয়াইয়া আমার জিহ্বাটা মুখের ভিতর থেকে বের করিয়া ওই বিষাক্ত কাটা বৃক্ষের কাটা দিয়া আমার এই জিহ্বার ভিতরে একদিক দিয়ে ঢুকাইছে আর একদিক দিয়ে বের করেছে, আমি সহ্য করতে পারি নাই। আমি আসমানের মালিককে ডাক দিয়ে বলতেছি, রে মালিক, ইমানটা মজবুত করে দাও। কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট করলেন, একটা সেকেন্ডের জন্য আমার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এবার দ্বিতীয় কথা, হঠাৎ হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের কাপড় উঠাইছেন। পিঠের কাপড় উঠাইয়া খলিফাতুল মুসলিমিনকে ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমার পিঠের দিকে আপনি তাকায় দেখেন। খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখতেছে যে পিঠের ভিতরে হাড় দেখা যায়, গোশত দেখা যায় না। আল্লাহর পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না করে আর ডাক দিয়ে বলতেছে, ভাই খাব্বাব, আপনার পিঠের ভিতরে কেন এত হাড় দেখা যায়, কেন গোশত নাই? সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, এ খলিফাতুল মুসলিমিন, পয়গম্বরের হাতে হাত দেওয়ার কারণে আরবের বেঈমানরা আমাকে কত কষ্ট দেয়, আমি সহ্য করতে পারি নাই। ওই পাহাড়ি অঞ্চল, যারা মদিনায় গিয়েছেন, মক্কায় গিয়েছেন, দেখবেন মক্কার ভিতরে অনেক গরম। আসলে কত গরম রে মুসলমান, সেখানে আবার আগুন জ্বালাইছে। আগুন জ্বালানোর পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে আগুনের ভিতরে শোয়াইয়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ভিতরে পাথর চাপায়া চাপায়া কষ্ট দেয়। এই খাব্বাব রক্ত গলে যায়, রক্তগুলি পানি হইয়া যায়। এ আগুনের কারণে গুস্তগুলি গলে গলে পানি হয়ে যায়, হাড় পর্যন্ত ঠেকে যায়। আল্লাহর পয়গম্বরের সাহাবী চোখের পানি ছেড়ে কান্না করছে গো, আর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, দুনিয়াতে আমার কেউ নাই রে মালিক, আজ ইমান আমার আর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বতে খলিফাতুল মুসলিমিন কান্না করে আর ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহ, আজ ইমান আনার কারণে এই সমস্ত বেঈমান আমাকে কষ্ট দেয়, আমাকে আজ আগুন জ্বালাইয়া জ্বালাইয়া কষ্ট দেয়। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ গো, ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বারবার ডাকতেছে, আল্লাহ তাআলার জিকির বন্ধ করে নাই। এখন পর্যন্ত এই পিঠের ভিতরে গোশত হয় নাই, শুধু হাড় দেখা যায়। খলিফাতুল মুসলিমিন চোখের পানি ছেড়ে কান্না করে, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজ যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার মহব্বত থাকে, পয়গম্বরের যদি আদর্শ থাকে, আজ আমি বলে যাই রে মুসলমান, বেঈমানরা যত হুমকি আর ধুমকি দেয়, হুমকি আর ধুমকি কুলাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে হেফাজত করবেন। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবারের আওয়াজ দিয়া যেই সমস্ত বেঈমান আমার পয়গম্বরকে গালি দেয়, পয়গম্বরের বিরুদ্ধে কথা বলতেছে, যে সমস্ত বেঈমান আমার দ্বীনের বিরুদ্ধে কথা বলতেছে, ওই সমস্ত ওই বেঈমানদেরকে আজ বাংলার জমিনে বিচার করা দরকার। জবান খুলে বলুন ঠিক কি না? রাজি আছেন না মুসলমান? যতবার আমরা কোরআনের পক্ষে কথা বলি, মাথায় টুপি দিয়ে চলি, বেঈমান দেখলেই তাদের মাথা গরম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। কথা বলেন ঠিক কিনা? মাথায় পাগড়ি আর টুপি দেখলেই বলে জঙ্গিবাদ, তারপরে বলে মৌলবাদ, সন্ত্রাস, এগুলো বলে। কথা বলেন ঠিক কিনা? আসলে টুপিওয়ালারা কি জঙ্গিবাদ? কথা বলেন ঠিক কিনা? জঙ্গিবাদ নয়। কি বলেন? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা বলেন, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আমরা কেহ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। জবান খুলে বলুন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ আমার, এ পর্দার আড়ালের মা, আজ যাদের আওয়াজ, আজকে মুসলমানদের মহিলাদের আওয়াজ পুরুষের আওয়াজের চাইতে বেশি হবে। ও পর্দার আড়ালের মা, আপনাদের মুখের আওয়াজটাও হলো পর্দা। আপনাদের চেহারা কেন মানুষকে দেখাইতে চান? আজ যদি চেহারা দেখানো কবিরা গুনাহ, চেহারা যদি মানুষকে দেখান আপনার গুনাহ হইয়া যাবে। পর্দায় থাকিয়া আমার মাওলার নামের জিকির করবেন। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, হযরতে মুসলমান ইমানদার রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, তারা কেমন আল্লাহর মুহাব্বতের পাগল ছিল। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ফেরাউনের ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে নাই। কতই যে কষ্ট দেয় ওই হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরাউন দুনিয়ার থেকে বিদায় করে দিবে, ফেরাউন দুনিয়ার থেকে বিদায় করে দিবে। তখন আসিয়া চিন্তা করতেছে, আমি আমার মালিকের জন্য পাগল। যখন দুনিয়ার থেকে বিদায় করে দিবে তখন হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না করে, আবার মুসকি মুসকি হাসি দেয়। এবার ওই ফেরাউন ডাক দিয়ে বলতেছে, বিবি গো, তোমাকে তো দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে, তুমি কেন কান্না করতেছো, হাসতেছো, কিছু বুঝতে পারতেছি না। বলতেছে, আমি আপনার ঘরে তাকিয়া যেই মালিকের ইবাদত করছি, ওই মালিকের ফেরেশতা, আসমানের ফেরেশতা জান্নাত নিয়া আমার সামনে উপস্থিত হয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হর রং মে তু হর বু মে তু হর জা মে তু হর দাম, হর রং মে তু হর বু মে তু হর জা মে তু হর দাম, দেখতা হো জিধর চাহতা হো আপকে রহম করম, দেখতা হো জিধর চাহতা হো আপকে রহম করম। সেই ফেরাউনের ঘর থেকেও আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর মুহাব্বত অন্তর থেকে বিলীন করে নাই। এ পর্দার আড়ালের মা, আমি বলতে চাই, আপনি যে কাজ করেন না কেন স্বামীর খেদমত করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করবেন, ইসলাম মেনে কোরআন শরীফ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মেনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত যদি অর্জন করতে পারেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জন্য জান্নাত দান করবেন। জবান খুলে বলুন ঠিক কিনা? আজ আমি যুবকদেরকে বলতে চাই, যেই সমস্ত যুবক আজ কোরআনের মাহফিল কায়েম করেছেন, দ্বীনের মাহফিল কায়েম করেছেন, কাল কিয়ামতের ময়দানে এই সমস্ত যুবকদেরকে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাহফিলকে কেন্দ্র করে মাওলাই করিম সকলকেই মাফ করে দেয় এবং জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, এখন আমি আপনাদের সামনে দোয়া করে দিব। দোয়ার পরে ইনশাআল্লাহ তাবারক দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যেন মাওলাই করিম আমাকে আপনাকে সকলকেই, রাত গভীর হয়েছে আর বেশি আলোচনা করব না, আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বীনের খেদমতে কবুল করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মোনাজাত করব। মোনাজাতে ইনশাআল্লাহ সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার জমিনকে কোরআনের জমিন হিসেবে কবুল করেন এবং ফিলিস্তিনের মুসলমানদেরকে আসমানি সাহায্য করেন আল্লাহ তাআলা, এবং সমস্ত বেঈমানদেরকে বাংলার জমিন থেকে, পৃথিবীর জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বিদায় করে দেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।